আমি কাজটি করতে বাধ্য। সে গান করতে বাধ্য নয়। আমি সেখানে যেতে বাধ্য নই। আমাকে এটি করতে বাধ্য করো না। হ্যালো এভরিওয়ান, আজকের সেশনে আমরা ঠিক এই রকমই বাক্যই শিখব, অর্থাৎ বাধ্য দিয়ে বাক্য রচনা। এটিও অ্যাডভান্স ইংলিশ সেন্টেন্স স্ট্রাকচারের মধ্যে পড়ে। আমি বাধ্য অর্থাৎ I am compelled to. চলুন আজকে এই ধরনের কিছু বাক্য আমরা শিখে নিই। আমি বাধ্য বা সে বাধ্য বা তারা বাধ্য, এরকম যদি বাক্য আসে তাহলে তার সেন্টেন্স স্ট্রাকচারটি এরকম হয়। প্রথমে subject plus helping verb plus compelled to plus main verb plus object or other words. যেমন আমি কাজটি করতে বাধ্য। আমি I subject, helping verb am বাধ্য, I am compelled to, compelled to করা do, I am compelled to do কাজটি the work or the job, I am compelled to do the work or I am compelled to do the job. আমি তোমার কথা শুনতে বাধ্য। I am compelled to অর্থাৎ আমি বাধ্য, কি শুনতে, listen, I am compelled to listen. কার কথা শুনতে? তোমার কথা শুনতে, টু you. এখানে তোমার কথা শুনতে বলতে শুধু টু you বসাতে হবে। I am compelled to listen to you, অর্থাৎ লিসেন টু you মানেই তোমার কথা শোনা। I am compelled to listen to you. সে খেতে বাধ্য, he or she, তারপর হেল্পিং ভার্ব হবে is, he or she is compelled to কি করতে, খেতে, eat. He or she is compelled to eat, সে খেতে বাধ্য। সে যেতে বাধ্য, he is or she is compelled to কি করতে, যেতে, go. He or she is compelled to go, সে যেতে বাধ্য। এবার যদি বাক্যগুলো নেতিবাচক বা নেগেটিভ হয় তাহলে কি করে ট্রান্সলেট করব। যেমন আমি বাধ্য নই, সে বাধ্য নয়, তারা বাধ্য নয়। এক্ষেত্রে সেন্টেন্স স্ট্রাকচারটা এরকম হয়, subject plus helping verb plus not compelled to, not compelled to plus main verb plus object or other words. যেমন আমি তোমাকে উত্তর দিতে বাধ্য নই, আমি বাধ্য নই, I am not compelled to.
কি দিতে? উত্তর, অ্যান্সার, টু অ্যান্সার। কাকে? তোমাকে, you. I am not compelled to answer you. আমি তোমাকে উত্তর দিতে বাধ্য নই। সে গান করতে বাধ্য নয়। She is not compelled to. সে বাধ্য নয় কি করতে? গান করতে, sing. She is not compelled to sing. সে গান করতে বাধ্য নয়। ও তোমাকে সম্মান করতে বাধ্য নয়। He is not compelled to. সে বাধ্য নয় কি করতে? সম্মান করতে, রেসপেক্ট। কাকে? তোমাকে, you. He is not compelled to respect you. ও তোমাকে সম্মান করতে বাধ্য নয়। নেক্সট এক্সাম্পলে যাওয়ার আগে রিকোয়েস্ট করছি, যদি সেশনটা ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন। তারা বেকার খাটতে বাধ্য নয়। তারা বাধ্য নয়। They are not compelled to. They are not compelled to. বেগার খাটার ইংরেজি হয় ওয়ার্ক উইদাউট ওয়েজেস। ওয়েজেস মানে মজুরি। Work without wages. They are not compelled to work without wages. They are not compelled to work without wages. তারা বেকার খাটতে বাধ্য নয়। নেক্সট, বাধ্য করো না, অর্থাৎ don't compel to. এক্ষেত্রে সেন্টেন্স স্ট্রাকচারটি এরকম হয়, don't compel plus noun অথবা প্রোনাউন অথবা objective case plus to plus main verb plus object or other word. যেমন, ওকে ঝগড়া করতে বাধ্য করো না। Don't compel কাকে? তাকে, him or okay, him. Don't compel him to কি করতে? ঝগড়া করতে, quarrel. Don't compel him to quarrel. আমাকে নাচতে বাধ্য করো না। Don't compel me, আমাকে, me to dance. Don't compel me to dance. আমাকে নাচতে বাধ্য করো না। ওকে ওষুধ খেতে বাধ্য করো না। Don't compel him to ওষুধ খেতে, to take medicine or eat medicine. Don't compel him to take medicine. Don't compel him to take medicine. এবার আসি বাধ্য করছো বা বাধ্য করছে। এর ক্ষেত্রে হয় compelling, compelling to. এর সেন্টেন্স স্ট্রাকচার এরকম হয়, subject plus helping verb plus compelling, অর্থাৎ কম্পেলের সঙ্গে আইএনজি যোগ, প্লাস নাউন অথবা প্রোনাউন অথবা objective case plus to plus main verb plus object or other words. যেমন, তুমি ওকে বাধ্য করছো। You are compelling him. You are compelling him.
তুমি ওকে কাজ করতে বাধ্য করছো। You are compelling him to work. You are compelling him to work. তুমি ওকে পালিয়ে যেতে বাধ্য করছো। You are compelling him to run away. Run away মানে পালিয়ে যাওয়া। You are compelling him to run away. তুমি ওকে পালিয়ে যেতে বাধ্য করছো। তুমি রামকে মাছ ধরতে বাধ্য করছো। You are compelling Ram to catch fish. You are compelling Ram to catch fish. তুমি রামকে মাছ ধরতে বাধ্য করছো। এই সেন্টেন্সগুলোকেই আমরা যদি কোয়েশ্চেনে কনভার্ট করতে চাই, তাহলে হেল্পিং ভার্বটি আগে আনতে হবে এবং কোয়েশ্চেনটি যদি WH question হয়, তাহলে WH question বা ওয়ার্ডটি আগে আনতে হবে। যেমন, কেন তুমি রামকে মাছ ধরতে বাধ্য করছো? কেন, why. Helping verb ছিল are. Why are subject you. Why are you compelling Ram to catch fish? Why are you compelling Ram to catch fish? কেন তুমি রামকে মাছ ধরতে বাধ্য করছো? কেন তুমি তাকে পালিয়ে যেতে বাধ্য করছো? Why are you compelling him to run away? Why are you compelling him to run away? বন্ধুরা, আজকের সেশনে আমরা compel বা বাধ্য করা নিয়ে অনেক রকমভাবে ইংলিশ সেন্টেন্স তৈরি করা শিখলাম এবং যেগুলো ছিল ডে টু ডে রিলেটেড, অর্থাৎ প্রতিদিনকার জীবনে আমরা যে বাক্যগুলো বলে থাকি বা ব্যবহার করে থাকি সেই রকম বাক্য নিয়ে বা সেই রকম উদাহরণ নিয়ে। তো দেখা হচ্ছে পরের সেশনে এরকমই অ্যাডভান্স ইংলিশ সেন্টেন্স স্ট্রাকচার নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you.